তো প্রথমেই বলি, এই যে পারফিউমটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এটা হলো USA থেকে। তো USA থেকে আমার একটা রিলেটিভস আমাকে এই পারফিউমটা পাঠিয়েছে। এটা হলো ভিক্টোরিয়া সিক্রেট, যেটা খুব ফেমাস একটা ব্র্যান্ড USA, UK এবং ফরেন কান্ট্রিজে, এমনকি ইন্ডিয়াতে। আজকাল তো ইন্ডিয়াতেও এটা অ্যাভেলেবেল। তো এই পারফিউমটা আমাকে একজন গিফট করেছে। তো সেই পারফিউমটা আমি আজকে রিভিউ দিচ্ছি। রিভিউ তো বলা যেতে পারে না, কারণ এটা গিফটের জিনিসের কোনো রিভিউ হয় না। গিফটের জিনিস সবসময় খুব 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 সুন্দর হয়ে থাকে। তো পারফিউমটা খুবই একটা হালকা স্মেল, এবং আমাদের যেরকম নর্মাল ইন্ডিয়ান যে পারফিউমগুলো হয় সেগুলো একটু চড়া স্মেল ছাড়ে, একটু উগ্র স্মেল ছাড়ে, বাট এই পারফিউমটার স্মেলটা অসাধারণ, একটা হালকা স্মুদি সেন্ট। আর এটা হচ্ছে নাইট পারফিউম। হ্যাঁ, ফরেনে কিন্তু নাইট পারফিউম, ডে পারফিউম এরকম ডিফারেন্স থাকে। আর এটা হচ্ছে লেডিসদের জন্য। আর এটার গন্ধটা এতটাই হালকা, এতটাই স্মুথ, আপনি ইউজ করলে শুধু আপনি বা আপনার পাশে যদি কেউ বসে থাকে সে শুধু পাবে। বাই, টাটা, বলছি আবার নেক্সট উইকে। শুভ অষ্টমী।
তো প্রথমেই বলি, এই যে পারফিউমটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এটা হলো USA থেকে। তো USA থেকে।